হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি এই গরমে মোক্ষম খাবার লাউ দিয়ে মুগের ডাল। এই লাউ দিয়ে মুগের ডাল, লাউ হচ্ছে কি গরমের জন্য খুব উপকারী, কারণ লাউয়ে থেকে প্রচুর পরিমাণে জল, যেটা কিনা গরমে আমাদের শরীরে জলের ঘাটতি মেটাতেও অনেক উপকার। তাই চলুন এই লাউ দিয়ে মুগের ডাল বানানোর জন্য আমি কি কি নিয়েছি ঝটপট একবার দেখে নিই। লাউ আমি কিউব কিউব করে কেটে রেখেছি, আপনারা আপনাদের শেপের মতো কাটতে পারেন। মুগের ডাল ফোড়নের জন্য হিং, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আদা আর আমার ঘরে ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, একটু কড়াইশুঁটি, আর নিয়েছি টমেটো। টমেটোটা আমি এই জন্যই দেবো, একটু গরমকাল তো একটু হালকা হালকা টক টক খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি তো টমেটো ইউজ করছি। না তো লাউ ডালের মধ্যে তো টমেটো তো চলে না, কিন্তু যেহেতু গরমকাল একটু হালকা টক টক হলে খেতে ভালো লাগে, তাই জন্য আমি এই টমেটো ইউজ করছি। আর এই টমেটোটাও আমি কীভাবে ইউজ করছি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখে নেবেন ভিডিওতে। তাই এই মুগের ডাল দিয়ে লাউ ডাল বানানোর জন্য সবার প্রথম আমি যা করব সেটা হচ্ছে, এই কড়াটা একটু গরম হলে এতে আমি মুগ ডালটা আগে ভেজে নেব। শুকনো খোলায় মুগ ডালটা আগে একটু ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ ওঠে। দেখুন মুগের ডালটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ উঠেছে আছে। এবার এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল, আর এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, এক চামচের মতো হলুদ। এই হলুদ নুন দিয়েই ডালটাকে আমি সিদ্ধ করব। ডাল করার জন্য চলুন আগে আদাটাকে ঝটপট বেটে নিই। এই মুগের ডাল, লাউ দিয়ে মুগের ডাল করার জন্য আমি আগে শুকনো খোলাতে না জিরেটাকে একটু নেড়ে নেব। শুকনো খোলায় একটু জিরেটা নেড়ে নিলে কী হবে, জিরেটা একটু কাঁচা কাঁচা থাকবে না, তাই শুকনো খোলায় আমি একটু জিরেটা নেড়ে নেবো। এবার এতে একটু তেল, অল্প পরিমাণে, লাউ ডালে বেশি তেল লাগে না, তাই একদম অল্প পরিমাণে তেল, দুটো শুকনো লঙ্কা এরকম ফাটিয়ে আর একটা তেজপাতা। এবার এতে আমি দিয়ে দেবো এই আদা বাটাটা, তাতে আমি দেবো একটুখানি জল।
না ছিটকায় তার জন্য দেবো একটু নুন। এটা আমি দিয়ে দেবো আদো আদো সিদ্ধ করে রাখা মুগের ডাল আর লাউ। আমি এটা আদো আদো সিদ্ধ করে এই জন্য রেখেছি, কারণ এই মশলার সাথেও আমি আরও ভালো করে মুগের ডালটা সিদ্ধ করবো, যাতে মুগের ডালের ভেতরে এই আদা অ্যারোমাটা ঢুকে যায়। দেখুন আমি এবার এটা একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আবার ঢেকে রেখে দেবো। দেখুন আমার ডালটা কেমন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এইরকম জায়গায় আমি দিয়ে দেবো এই কড়াইশুঁটি ফ্রোজেনগুলো, আর দিয়ে দেবো এই দিশি টমেটোগুলো। দেখছেন দিশি টমেটোগুলো, হাইব্রিড টমেটো আমি এক্ষেত্রে দেবো না, দিশি টমেটো দেবো, কারণ দিশি টমেটোর মধ্যে না টকের পরিমাণটা খুব বেশি থাকে, তাই আমি দিয়ে দেবো দিশি টমেটো। লাউ ডালে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই জন্য দিয়ে দেবো আমি অল্প পরিমাণে চিনি আর পরিমাণ মতো নুন। দেখুন টমেটো, লাউ, ডাল সব কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছোট ফ্রাই প্যানে বন্ধ করো, আমি একটুখানি নিলাম অল্প পরিমাণে তেল, জাস্ট অল্প পরিমাণে তেল। আর তেলটা গরম হলে প্যানেতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। ভাজা হয়ে গেছে, ওই হিং ভাজার তেলটা আমি দিয়ে দেবো ডালে, আর ডালটা দিয়ে দেবো ঢাকা, আর দিয়ে দেবো সঙ্গে সঙ্গে কভার। এরকম করে কিছুক্ষণ ফোটানোর পরে রেডি হয়ে যাবে আমাদের ডাল। দেখুন রেডি হয়ে গেছে আমার ডাল। পরিবেশন করে আপনাদের কাছে চটপট ফিরছি। দেখুন রেডি হয়ে গেছে আমার লাউ টমেটো দিয়ে মুগের ডাল। আপনারা ঘরে বানিয়ে খাবেন, খুব সুন্দর টক মিষ্টি আর লাউ দিয়ে বানানো একটা ডাল, খেতে খুব টেস্টি, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই গরমের সময় হালকা খাবার অনুযায়ী লাউ ডাল খুব মোক্ষম। লাউ ডালের সাথে একটা মাছ ভাজা হলে ভাত খাওয়া একদম জমেই যায়। তাই আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে তাহলে থাকে প্রতিদিনের মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।